ভাই বাইরে নয়া বাড়ি এটা।
আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিংগাইর থানার বায়রা এলাকায়, বায়রা বাজার এবং কলেজের খুব কাছাকাছি আপনার ইটের সোলিং রাস্তার পরে কাঁচা রাস্তা চলে আসছে। যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তার সাথে আপনার একটি ছয় শতাংশ বাড়ির উপযোগী বাড়ির বিটার ভিডিও দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা যে যে গাছগুলা দেখা যাচ্ছে, গাছগুলা ঘেসে আপনার চলে গেছে। সামনে হচ্ছে আপনার এই যে ইটের সোলিং রাস্তা, ইটের সোলিং রাস্তা দেখা যাচ্ছে। এই যে মানুষগুলো হেঁটে যাচ্ছে এবং আমার বাইকটা দেখতে পাচ্ছেন ওইখানে বাইকের সাথে এক বাইক দাঁড়িয়ে আছে। এটা আপনার ইটের সোলিং রাস্তা। এই রাস্তার সাথে এই রাস্তার থেকে আবার এই কাঁচা রাস্তা চলে আসছে। এই রাস্তার সাথে আমার হচ্ছে ছয় শতাংশ একটি উঁচু বাড়ির ভিটার ভিডিও দিচ্ছি। একদম আশেপাশে দেখেন বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে। রাস্তাটা এই যে আপনার এই রাস্তার সাথে আশেপাশে বেশিরভাগ জমি বিক্রি হয়ে গেছে। এই যে একটা টিনের বেড়া দেখতে পাচ্ছেন, টিনের বেড়ার সাথে যে বড় জমিটা, এই জমিটা ঢাকার এক ভাই কিনে নিয়েছেন। এরপরে একটা প্লট নিচ্ছেন মিরপুরের, ঢাকা মিরপুরের এক ভাই, এরপরে নিচ্ছেন আরেক ভাই সাভারের এক ভদ্রলোক। তিনজনে তিনটা প্লট অলরেডি বাম সাইডে ক্লিয়ার হয়ে গেছে। এখন আমার জমিটি হচ্ছে আপনার এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, রাস্তার সাথে এই যে একটা সিমেন্টের খুঁটি দেখা যায়, এই সিমেন্টের খুঁটির থেকে সিমেন্টের খুঁটির থেকে বাম দিকে যে কলার চাষ করেছেন জমির মালিক, একদম উঁচু জায়গা রাস্তা লেভেল, উঁচু জায়গা রাস্তা লেভেল। এই জমিটি হচ্ছে আপনার এখান থেকে জমি আছে সাড়ে দশ শতাংশ, মালিক আপনার এখান থেকে ছয় শতাংশ ছয় শতাংশ জমি বিক্রি করবেন। এই যে খুঁটিটা দেখতে পাচ্ছেন, সিমেন্টের খুঁটিটা কলা গাছের নিচ দিয়ে দেখেন একটা সিমেন্টের খুঁটি দেখা যায়। এই খুঁটি বরাবর আপনার যতটুকু আসে আপনার এই যে সিমেন্টের খুঁটি আরেকটা, এখান থেকে আপনার হাতের ডান পাশে যে উঁচু জায়গাটা যে কলা গাছ দেখা যাচ্ছে, এই কলা গাছের যে অংশটুকু উঁচু পিটা, এখানে ছয় শতাংশ আপনাদের একদম মেপে জমির মালিক বুঝিয়ে দিবেন। জমিটি হচ্ছে বায়রা বাজারের খুব কাছে, সিংগাইর থানার অন্তর্ভুক্ত জমিটি। জমিটি আমি আপনাদেরকে একদম ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে গাছ আছে, কলা গাছ আছে। এই কলা গাছের পুরা অংশটাই আপনার জমির মালিক একদম আপনাদেরকে ছয় শতাংশ মেপে বুঝিয়ে দিবেন। জমিটির তিন পর্সার কাগজ, একদম কাগজপত্র কমপ্লিট আছে। আপনার দেখতে পাচ্ছেন এই যে আমি আবার বলতেছি, আপনার আমার ডানের যে অংশটা, এই জমিটা এক ঢাকার এক ভাই নিয়েছেন, তারপরে এই জমিটা আরেক মিরপুরের এক ভাই নিয়েছেন, এরপর একটা অখণ্ড জমি সেটা সাভারে ভাই নিয়েছেন। জমিগুলো আপনার পরপর বিক্রি হয়ে যাচ্ছে, যেহেতু বাইরে কলেজ খুব কাছে, স্কুল কলেজ হাট বাজার খুব কাছে, একটু অগ্রসর হলে আপনার দেখা যায় বায়রা কলেজ, কলেজ ভবন দেখা যায় আপনার খুব কাছে এলাকা।
বসবাসের জন্য বসবাসের জন্য উপযোগী। আপনার একদম এখানে মাটি ফেলতে হবে না, একদম জমির মালিক মাটি ফেলে একদম ভিটা করে রেখেছেন। আর্থিক অসঙ্গতির কারণে ছয় শতাংশ জমি বিক্রি করবেন। জমিটা আমি আরেকবার বলে দিচ্ছি, সিংগাইর থানার বায়রা এলাকা, বায়রা জমিটির অবস্থান। জমিটি ছয় শতাংশ প্যাকেজ মূল্য হচ্ছে দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি জমিটির দাম আরেকবার বলে দিচ্ছি, দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।